Bangladesh জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শেরপুর জেলা যুবদলের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে শহরের শহীদ দারোগ আলী পৌর পার্ক প্রাঙ্গণ থেকে র্যালিটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানা মোড়ে গিয়ে শেষ হয়। র্যালিতে ব্যানার ফেস্টুন হাতে শত শত নেতাকর্মী অংশগ্রহণ করে উচ্ছ্বাস প্রকাশ করেন। অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক আতাহারুল ইসলাম আতা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা BNP র আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। উদ্বোধক ছিলেন জেলা BNP র সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid Palash এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা BNP র যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সদর ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা।
এমন কোন যদি সরকার ব্যবস্থা পেতে চান তাহলে একমাত্র দল হচ্ছে কোনটি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব।
এছাড়া জেলা যুবদলের সহ সভাপতি, যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
কর্মসংস্থানের দিক থেকে বাংলাদেশের যুবকরা যেন বেকার না থেকে বাংলাদেশের যুবকরা
VOD Bangla news desk.